পাশের দুটি বাড়িতে বাইরে থেকে লক মেরে গভীর রাতে দাসপুরে এক মন্দিরে চুরি। আর এই চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সারা গ্রাম জুড়ে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার Daspur থানার আদমপুর গ্রামে। আদমপুর গ্রামের বেড়াপাড়ায় নবনির্মিত লক্ষ্মী জনার্দন জিউ মন্দির, আর সেই মন্দিরেই গত রাতে রাত্রি সাড়ে বারোটা নাগাদ, এমনই কিন্তু জানাচ্ছেন স্থানীয়রা যে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে কিন্তু চুরির ঘটনাটি ঘটে, আর যাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। চুরি যাওয়া সামগ্রীর মূল্য আনুমানিক প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি, এমনটাই কিন্তু মন্দির কর্তৃপক্ষের দাবি। আমরা এই মুহূর্তে রয়েছি ঘটনাস্থলে এবং সরাসরি সেখান থেকে কিন্তু সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি যে কিভাবে মন্দিরে চুরি ঘটনা ঘটলো, কিভাবে স্থানীয়রা জানতে পারলেন, সে বিষয়ে আমরা কিন্তু স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করব। এই যে দেখছেন পাশের দুটি বাড়ি, একেবারে মন্দির লাগোয়া দুটি বাড়ি, সেই দুটি বাড়ির যে বাইরের যে গেট রয়েছে সেই গেটে কিন্তু রীতিমতো এক প্রকার লক মেরে সামনেরই এই মন্দির থেকে চুরির ঘটনাটি ঘটে, আর যাকে ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এক বছর আগে এই মন্দিরটির উদ্বোধন হয়েছে। মন্দিরের মধ্যে বেশ কিছু দেবদেবীর মূল্যবান সামগ্রী ছিল, যেগুলি কিন্তু চুরি হয়েছে। মন্দিরে তালা ভাঙা হয়েছে, পাশাপাশি মন্দিরের যে বাইরে যে রাখা রয়েছে প্রণামী বাক্স, সেই প্রণামী বাক্স কিন্তু ভাঙার চেষ্টা চালানো হয়েছিল বলে মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন। ঘটনাটা ঠিক কি কিন্তু আমরা সরাসরি জানার চেষ্টা করব স্থানীয়দের কাছ থেকে। সবেমাত্র শীত পড়তে শুরু করেছে, আর তার মাঝেই এই চাঞ্চল্যকর চুরির ঘটনায় কিন্তু একবারে হতবাক রয়েছেন স্থানীয় বাসিন্দারা। দাদা, কি বলবেন আপনি তো আপনার পরিচয়টা দিন।
আমি কল্যাণ বেরা। এই মন্দির হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সাত তারিখ আমাদের উদ্বোধন হয়। তো কাল সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে মন্দিরে আমাদের চুরি হয়। তো চুরিতে আমাদের বিশাল
কি কি জিনিস চুরি গেছে?
চুরি বলতে ঠাকুরের সব বৈঠক ফৈঠক ছিল, নানা রকম মূল্যবান জিনিস ছিল ঠাকুরের, সেগুলো ঠিক নাম আমরা বলতে পারি না, ব্রাহ্মণ ঠাকুররাই জানেন। তো সেই জিনিসগুলি চুরি গেছে। আর চুরি যাওয়ার যে বাসনপত্রগুলোও গুছিয়ে নিয়েছিল। তো আমাদের গেটের মুখেই প্রণামী বাক্স ছিল, সেই প্রণামী বাক্সটা ভাঙতে গিয়ে আমারই এক পাশের বাড়ির ঠাকুমা, উনি দেখে ফেলেন, ওনার চেল্লামেল্লিতেই ওইগুলি রেখে চোররা চম্পট দেয়।
কি সোনার উপর জিনিস ছিল?
হ্যাঁ, সোনা ছিল, রূপো ছিল, হ্যাঁ সোনার হচ্ছে সব কাঠি ফাটি ছিল, পৈতা ছিল। তো আমাদের হচ্ছে চাঁদির হচ্ছে সিংহাসন ছিল, তার উপরে বাবা বসতেন, বিরাজমান করতেন। তো সেই সবগুলি এখন চুরি গেছে। তো সিভিক পুলিশকে আমরা জানিয়েছিলাম, সিভিক পুলিশ এসেছিল। তো Daspur থানার পুলিশও এসে ইনকোয়ারি করে গেছেন। তো আমার প্রায় দু থেকে আড়াই লাখ টাকার জিনিস গেছে।
সব মিলিয়ে কত টাকার জিনিস হবে তবু? কখন পুলিশকে জানানো হলো?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে বলতে আমাদের চুরির পরেই মোটামুটি চাঞ্চল্যকর রাত্রিতে গোটা বাকুলের লোক শোরগোল হয়ে গেছে। যাওয়ার পরে আমরা সিভিক পুলিশকে জানানো হয়। তো ওনারা রাউন্ডে ছিলেন, সঙ্গে সঙ্গে ওনারাও আসেন। মোটামুটি দেড়টা দুটোর মধ্যেই ওনারাও এসে হাজির হয়ে যান। তো ওনারাও ইনকোয়ারি করে গেছেন, দেখে গেছেন। এবারে আমরা যে একটা নতুন মন্দির করলাম, হ্যাঁ, যে এই মুহূর্তে আমাদের হঠাৎ করে জিনিসটা চুরি হয়ে গেল, হ্যাঁ, আমরা খুব খারাপ লাগছে। তো
আচ্ছা, এই তো দেখছি মন্দির লাগোয়া বেশ কয়েকটি বাড়ি রয়েছে একবারে মন্দিরের পাশেই, তো কি- কিছু জানা যায়নি রাত্রে?
রাত্রে জানা যায়নি বলতে মন্দির যেভাবে যখন চাবির তালা ভাঙে কেউ বুঝতে পারেনি। তো পাশের বাড়িতে দেখা এসে দেখলাম সব বাঁধাবুঁদি হয়ে আছে। এই পাশের বাড়ির যে আরেকটা বাড়ি আছে, সেই চাবির তালাকে ভেঙেই ওই চাবির তালাটি ওখানে লক লাগানোর মতো লাগিয়েছে। তো চাবি যখন ভাঙা হয় তখন আমরা কেউ বুঝতে পারিনি। যখন প্রণামী বাক্সটা ভাঙা হয় তখন আমার ঠাকুমা মোটামুটি উনি দেখতে পেয়ে উনি সবাইকে ডাকাডাকি করে ওনার দৌলতেই বাদ বাকি যে, হ্যাঁ, উনি উঠে এসে ওই ওখান থেকেই গেট থেকেই হচ্ছে চোর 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 বলে চোর পড়েছে চোর পড়েছে, সব মন্দিরের ভেঙে চুরি করে নিল।
মানে শব্দ শুনে উনি উঠে এসেছিলেন?
তো সেই আওয়াজ পেয়ে আমরা সবাই, উনি আছেন।
হ্যাঁ, উনি কোথায় উনি কোথায় আসুন,
ঠাকুমা এসো।
কি দেখলেন আপনি কাল?
আমি দেখলাম যে মানে আমার ঘরের থেকে আওয়াজ পাচ্ছি, আওয়াজ পাচ্ছি, ঠক ঠক করছে, আওয়াজ পাচ্ছি। তা আমি আগে ফার্স্টে পাঁচ ছবার যখন আওয়াজ পেলাম, ফার্স্টে ভাবলাম যে আমার বৌমা বোধহয় উঠে, ওই পাশের বাড়ির বৌমাটা বোধহয় উঠে হয়তো টিন ফিন নাড়ছে। কিন্তু তা তাহলে দেখি জানালাটা খুলে, জানালার কাঁচ খুলে আর পাল্লা খুলে যখন দেখলাম, তখন ওই প্রণামী বাক্সটাকে ভাঙছে বসে বসে, হাতুড়ি দিয়ে আর ছেনি দিয়ে কাটছে।
সংখ্যায় কজন ছিল?
দুজন ছিল, দুজন ছিলেন বলতে একজন ওই ওপরে ছিল, কাটতেছে প্রণামী বাক্সটাকে।
চেনা গেছে? চেনা গেছে মুখ কোনোভাবে চেনা গেছে না কি পড়েছে?
মুখটা চেনা যাচ্ছে, কিন্তু এইরকম আপনার মতন যেমন মুখটা, আপনি যেন অপরিচিত লোক তো, আমি তো হ্যাঁ, মুখটা খোলা ছিল, মুখটা খোলা ছিল, জ্যাকেট পরা ছিল।
মানে মুখ খোলা ছিল? খোলা ছিল।
এবারে পরনে মনে হচ্ছে ওই বারমুন্না প্যান্টগুলা ছিল, বুঝতে পেরেছেন তো? হচ্ছে গিয়ে যখন আমি দেখলাম যে উনি এরকম ভাব কাটছে, যখনই আমার চোখে চোখ পড়ে গেছে ওই জানালাটা থেকে, ওই জানা ওই যে জানালাটা খোলা আছে, ওই জানালাটা থেকে যখনই চোখে চোখ পড়ে গেছে, তখন উনি লাফ দিয়ে তিন লাফ এই পৈঠাটা নেমেছে, আর এইখানে যে ছিল সেও ছুটেছে এই সোজা, এই সোজা ছুটে ওই ওই দিকেই গেছে। তখন আমি আমি যখনই ওই প্রণামী বাক্স কাটতেছে তখনই আমি চেল্লিছি আমার এক ভাসুর পোকে যে ও শম্ভু, ও শম্ভু, ও ও মৃত্যুন, ও মৃত্যুন, আমি নাম ধরে ধরে যেমন আমার জানা সেগুলো ডাকছি।
ডাক মানে এরা ডাকার পাঁচ দশ মিনিট পনেরো মিনিট পরে তারপরে এরা উঠেছে। আমি পনেরো মিনিট চালানোর পরে আমার আমার ছেলে উপরে, হ্যাঁ, তখন চোর পালিয়ে জিনিসপত্র তো নিয়ে যে আগে পাচার করে ফেলেছে, লাস্টে বারের কিন্তু হাতে কিছু নেই, ওই ছেনি হাতুড়িটা আছে, বুঝতে পেরেছেন?
তখন চোর পালিয়ে গেছে, জিনিসপত্র নিয়ে গেছে সব। আপনার কি নাম?
আমার নাম আরতি বালা বেরা।
ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করব মন্দিরের ভেতর কি পরিস্থিতি এই মুহূর্তে।
আমার ঘরের জানালার দিকে বসে কাজ করছে।
Daspur এর আদমপুরে বেড়াপাড়ায় লক্ষ্মী জনার্দন জিউ মন্দির, আর সেই মন্দিরে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। প্রায় দু লক্ষাধিক টাকার মূল্যের জিনিসপত্র চুরির অভিযোগ। প্রণামী ভাঙ বাক্সটি ভাঙার চেষ্টা চালায় চোরেরা, কিন্তু শেষ মুহূর্তে স্থানীয়রা জেগে পড়ায় তারা কিন্তু প্রণামী বাক্স ভাঙতে পারেনি। কিন্তু মন্দির থেকে একাধিক সামগ্রী চুরি গিয়েছে। আমরা সরাসরি মন্দিরের যিনি ব্রাহ্মণ রয়েছেন তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে কি কি জিনিস চুরি গেছে, উনি বিষয়টি জানাতে পারবেন আমাদের। দাদা, কি কি চুরি গেছে বলুন?
আমার নাম তারকেশ্বর চক্রবর্তী। আমি এই মন্দিরে পূজক এবং আমি একা নয়, আরও আমাদের শরিক আছে। এটা বহু যুগের মন্দির। তো মন্দিরে
গত এক বছর আগে নতুন করে তৈরি হয়েছে, তাই তো? নতুন প্রতিষ্ঠিত, নতুনভাবে প্রতিষ্ঠিত হয়েছে।
সাতই জ্যৈষ্ঠ হ্যাঁ প্রতিষ্ঠিত হয়েছে।
কি কি ছিল মন্দিরে?
তো মন্দিরের একটা যেটাতে লক্ষ্মী জনার্দনজিউ বসতেন, নিয়ে একটা বৈঠক ছিলেন। তো সেটা বহু মূল্যবান জিনিস ছিলেন, বহু বহু যুগের। কেন আমার দাদামশাই ছিলেন বসন্ত চক্রবর্তী, ওইটা ওটা ঠিক কালোভাবে চাপা ছিল।
কিসের তৈরি এটি?
তো এখন স্বর্ণ কি রূপ আমার ঠিক এটা জানা নেই, ঠিক আছে। আমার পালা তো সম্পূর্ণ নয়, হ্যাঁ আমার পালা অল্প দিনই, দশ দিন থাকে।
মূল্যবান সামগ্রী ছিল, তাই তো?
তো আরও শরিক আছে, কাদেরও দুদিন পালা আছে, কাদেরও একদিন পালা আছে। তো ওটা কি ধাতু আমার ঠিক ওটা জানা নেই, ওটা কালো মতন চাপা ছিল তো
আর কি আর কি কি গেছে চুরি?
ওইটা ছিল।
আচ্ছা, অনেক কিছু চুরি গেছে।
এবার ওই লক্ষ্মীর জিনিসপত্র ছিল,
বাসনপত্র।
বাসনপত্র বাসনপত্র চুরি হয় না, বাসনপত্র চুরি হতে গিয়েছিল নাকি এনারা দেখতে পেয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম তারকেশ্বর চক্রবর্তী।
ধন্যবাদ।
এই যে পাশের দুটি বাড়ি দেখছেন, এই বাড়ির এই বাড়ির দরজায় কিন্তু বাইরে থেকে এই মন্দিরেরই ভাঙা তালা দিয়ে লক লাগিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, এইটা চাবি দিয়ে লক দিয়ে মানে তালা টালা গলি দিয়েছে। তালাটা কথা ফেলি, তালাটা গলি। হ্যাঁ, এই লকটা লাগিয়ে দিয়ে এই লক এখানে তালাটা গলি দিয়েছে। আর আমার পরক্ষণে দেখা গেল এই লকটা খুলেছে, বুঝতে পারছেন? এইটা খুলেছে। আমার এইখানে এই লকটা আটেনি আর কি, ভেতরে একটু গন্ডগোল আছে।
হুম
এইটাকে পুরো যখন খুলেছে, মানে দেখেছে বাড়িতে আছে কিনা, এটা বুঝতে পারি না আমি ঘরের ভিতর থেকে। এইটা নিশ্চয়ই খুলেছে, ভিতরে খিল আছে, আবার এটা খিল আছে, তো এইটা এরকম টানা। তখন আমি যখন এই ভোরবেলা এই রাত্রিবেলাটা আবার দেখি যে আমার এইটা কেন খুললো, আমার তো আটা আছে, মানে এই খিলটা আটে নিয়ে আর কি অনেক। তো ওই দিন আলগা হয়ে গেছে, আর এইটা সরাই করছে হয়তো আস্তে আস্তে বুঝতে পারি না।
হুম হুম
কিন্তু এবার যখন আমি আওয়াজ পেলাম, আওয়াজ পাচ্ছি, টিনের আওয়াজ পাচ্ছি, আমার দিকে মুখ করে, এই দিকেই মুখ করে ওই প্রণামী বাক্সটা কাটছে চেনটা। আমি এই জানালাটা আমার ওই এই সকেট লাগানো, বুঝতে পারছেন? এইটা লাগানো আছে, আবার এই ভেতরে পাল্লা লাগানো আছে। আমি যখন টিনের আওয়াজ পেলাম তখন এই পাল্লা খুলেছি, কাঁচ খুলেছি, তখন সরাসরি তবু কেটে মানে এরকম ভাবে হাতুড়িটা তুলেছে, কাটতেইছে। তখন আমার চোখে আমি যখন বলেছি ওরে মি শম্ভুরে, তখন চোখটা উঠেছে, উঠে এরকম মুখের দিকে এরকম সরাসরি তাকিয়েছে। তাকাতেই তখন হচ্ছে গিয়ে এবারে ওই আমি চেল্লিয়ে যাচ্ছি, তবে বেরোতে পারিনি, আমি বেরোইনি ঘর দরজায় আমার ভেতরে চাবি আছে, ভেতরে এই ভেতর আমার ভেতরে লক আছে, ভেতরে আবার গ্রিল আছে, আমার চাবি আছে।
আর দরজায় কি তালা দিয়েছিল?
এইটা দিয়ে বাইচান আমি বেরিয়ে পড়ি বলে এইটা দিয়ে এইটাকে বেঁধেছি, বুঝতে পেরেছি? এইটাকে দিয়ে এইটা দিয়েই বেঁধেছে, এইটা দিয়ে আস্তে আস্তে গিরো বেঁধেছে, এইটা এইটা দিয়ে গিরো বেঁধেছে। কিন্তু পরক্ষণে এবারে আমার ছেলেটা যখন বেরিয়েছে, এবারে এদিকে আসে না, বলে বৌদিকে চাবি দিয়েছে, আমার মাকেও তো বেঁধে দিয়েছে, এইটা দিয়ে এইটা দিয়ে বেঁধেছে, ওইটা দেয়নি, এইটা দিয়ে বেঁধেছে। তো তারপরে এবারে সব আমার ছেলেরা সব ওই সব বাকুড়ে সব নাতি পুতি সবাই উঠে পড়েছে, উঠে তারপরে তো ওই সেই খালবাড়ি তাড়ি রানিং দিয়েছে ফুল পর্যন্ত, বাঁশের ফুল পর্যন্ত। তখন আর মানে ওনারা দেখতে হ্যাঁ পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে। তারপর
তো অবশ্যই কি কোথাও যদি লুকিয়ে থাকে বাবা, সেটা তো বলতে পারবো না। তারপরে পুলিশদের দিকে খবর দিয়েছে ছেলেরা, তারা ওই রানী পুলিশ ওরাও এসেছে, আর থানা থেকে ওনারাও এসেছে, ওনারাও এসেছে। আমি বাবা ভয়ে কিন্তু বেরোতেই পারি, মানে নামতেই পারিনি তক্তবস্তা থেকে।
এই চুরির ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য এলাকায়। গতকাল গভীর রাতে এই চুরির ঘটনাটি ঘটেছে বলে জানাচ্ছেন স্থানীয়রা।
Daspur এর আদমপুর গ্রামে লক্ষ্মী জনার্দন জিউ মন্দির, আর সেই মন্দিরে এই চুরির ঘটনাটি ঘটেছে। চুরি যাওয়া সামগ্রীর মূল্য প্রায় দু লক্ষাধিক টাকা বলে জানাচ্ছেন মন্দির কর্তৃপক্ষের সদস্যরা। গত রাতেই কিন্তু থানায় খবর দেওয়া হয়, কর্তব্যরত পুলিশ এখানে হাজির হন এবং এই ঘটনা তদন্ত শুরু করে। যদিও এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি বলে জানাচ্ছেন মন্দির কর্তৃপক্ষের সদস্যরা। আমরা রয়েছি ঘটনাস্থলে এবং সরাসরি বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি যে এই ঘটনাকে কেন্দ্র করে কিভাবে স্থানীয় মানুষজনরা এখানে হাজির হয়েছেন ঘটনার প্রত্যক্ষ করার জন্য। মন্দিরের ভেতর থেকে চুরি গিয়েছে সোনার উপর একাধিক মূল্যবান সামগ্রী, পাশাপাশি মন্দিরের বাইরে রাখা প্রণামী বাক্সটিও কিন্তু ভাঙার চেষ্টা চালানো হয়েছিল বলে জানাচ্ছেন একজন প্রত্যক্ষদর্শী। আমি বাবলু মান্না, এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে। পরবর্তী খবরের আপডেট পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়ায়।